জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা ক্লাস এইটের সংস্কৃত বই থেকে পঞ্চম পাঠ কৃদন্ত প্রয়োগ থেকে লপ প্রত্যয় পড়ছি। লপ প্রত্যয় কি? লপ প্রত্যয় হচ্ছে অসমাপিকা ক্রিয়া এবং অব্যয় রূপে লপ প্রত্যয় বাক্যের একটা ইউজ হয়। লপ প্রত্যয় যে কোনো যে কোনো শব্দের যে কোনো ধাতুর পূর্বে লাগে। হুম, যেরকম এখানে এক্সাম্পল হচ্ছে উপসর্গ প্লাস উপসর্গ প্লাস ধাতু প্লাস লপ প্রত্যয়, আ প্লাস গম, আ প্লাস গম লপ অগম্যে, প্রা প্লাস দা প্লাস লপে প্রদয়, প্লা প্লাস বিষ প্রবিশ্যে, উত প্লাস স্থা উত্থয়া উত্থয়া, প্রা প্লাস নম প্রাণয়ম, ভি প্লাস জি বিজেতে। হুম, এখানে আরো কটা এক্সাম্পল দেওয়া আছে। এটা হচ্ছে শব্দ, এখানে বাক্য সাথে দেওয়া আছে। গৃহ প্রবিশः পিতা মম অবদ অবদত ইত্যাভিধয়া শ্যামः প্রস্থিতः পিত্রো প্রণমः অত্র অগচ্ছ ফলানি সংগ্রহ বালকः গৃহं গচ্ছতি ন বস্ত্রাং পরিধায় গচ্ছতি ভিক্ষুকः। এখানে গচ্ছতিটা। হুম, আচ্ছা, মা পরিত্যজ্যে মা গচ্ছত। এখানে বুঝতেই পারছো যেগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো হচ্ছে লপত্তে উপসর্গ প্লাস ধাতুর সাথে মিশে এটা ওয়ার্ডটা তৈরি হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতেই পেরছো কি করে, খেয়ে, গিয়ে, এসে যেখানে অসমাপিকা ক্রিয়া মানে যেটা বোঝা যাচ্ছে না তার সাথে কোয়াত অথবা লপ প্রত্যয় ইউজ হচ্ছে। মূল ধাতুর রূপে কচ প্রত্যয় এবং মূল ধাতুর পূর্বে মানে উপসর্গ অবস্থা সেটা যেটা ইউজ হয় সেটাকে বলা হয় লপ প্রত্যয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। জয় শ্রীকৃষ্ণ।